যার ভাই এমপি ছিল, যার নামে বনানী থানায় মামলা হয়েছে, তারপরেও উনাকে যদি আপনার ই করা হয়, কি বলে যে উপদেষ্টা করা হয়, তাহলে তো আমাদের ভাবার বিষয় আছে।
রংপুরে সুলভ মূল্যে আলু বিক্রয় কার্যক্রম শুরু হয়েছে। বৃহস্পতিবার দুপুরে নগরীর জেলা স্কুলের সামনে এ কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় ভোক্তা অধিকারের উপপরিচালক আফসানা পারভিন।
তারপরে এমন কাউকে উপদেষ্টা করা হয়েছে যারা আগের সরকারের কোনো দেশে তারা দূত ছিলেন।
জেলা প্রশাসন ও ভোক্তা অধিদপ্তরের সুলভ মূল্যে দেয়া আলু একজন ক্রেতা পঁয়তাল্লিশ টাকা কেজি দরে সর্বোচ্চ তিন কেজি ক্রয় করতে পারবেন।
আপনারা দায়িত্বশীলতার পরিচয় দিতে দিন। আমাদের দলের মহাসচিব আমাদের দলের পক্ষ থেকে আগামী দিনে গণতন্ত্র ফেরার রোড ম্যাপের কথা বলেছেন, সেটি যে কয়দিনই হোক সেটি আপনাদের বলা উচিত এবং তাহলেই মানুষ আশ্বস্ত হবে। মানুষ তো মুখিয়ে আছে তার ভোট প্রয়োগের জন্য, তার প্রতিনিধি নির্বাচিত করার জন্য। মানুষকে এরকম ভোটাধিকার প্রয়োগ থেকে যদি বেশি দিন বিরত রাখেন, তাহলে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ যে খুব সবসময় আপনাদের পাশে থাকবে, এটি ভাবা সঠিক নয়। কাজেই আজকে উপদেষ্টাদের মধ্যে আমি কোনো অস্বস্তি দেখছি তা না, তো কয়েকজন উপদেষ্টা যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের ব্যাপারে স্পষ্ট ভাষায় বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ বলেছেন, আমি একজন প্রফেশনাল হিসাবেও বলতে চাই, যাদের কিছু কিছু আছে যাদের ওই সকল ডিপার্টমেন্ট পরিচালনা করার কোনো অভিজ্ঞতা নাই, যারা স্বৈরাচারের দোসর ছিল, স্বাস্থ্যের যে সহকারী যে সহকারী প্রতিমন্ত্রী মর্যাদায়, সে জাতীয় পার্টির সময় জাসদ রবের জাসদ রবের সাথে ছিল এবং রব সাহেব যখন মন্ত্রী ছিল তখন তাদের সাথে ছিল।
এ স্টলে প্রতিদিন বিশ বস্তা করে আলু বিক্রয় করা হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল।
ছিয়ানব্বই যখন আবার আওয়ামী লীগ সরকার এসছে তখনও তাদের সাথে ছিল। আবার যখন এই ওয়ান ইলেভেনের পর দুই হাজার আটের নির্বাচন এসছে, তার পরবর্তীতে যখন তারা ক্ষমতাসীন হয়েছে তখন তারা কিন্তু এই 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 ভদ্রলোকই আওয়ামী লীগের সাথেও ছিলেন, আবার এখন অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আছে।
বাজারে আলুর দাম না কমা পর্যন্ত এ কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে।
যেরকম আপনাদের Mostafa ফারুকীর কথা আসছে এবং আমাদের আরেকজনের নাম জানি কি, বসির।
News door desk report.
আপনি বলেন আপনি বলেন যে আকিজউদ্দিন সাহেবের ছেলে যার ভাই এমপি ছিল, যার নামে বনানী থানায় মামলা হয়েছে, তারপরেও উনাকে যদি আপনার ই করা হয়, কি বলে যে উপদেষ্টা করা হয়, তাহলে তো আমাদের ভাবার বিষয় আছে। তারপরে এমন কাউকে উপদেষ্টা করা হয়েছে যারা আগের সরকারের কোনো দেশে তারা দূত ছিলেন, তাদের মানে অর্থাৎ হাইকমিশনার ছিলেন, তাকে উপদেষ্টা করা হয়েছে, অর্থাৎ এবং আগের সরকারের দোসর ছিলেন, এরকম অনেক কর্মকর্তাকে উপদেষ্টা করা হয়েছে। কাজেই আবু সাঈদ মুগ্ধের রক্তের প্রতি বিশ্বাসঘাতকতা করে যদি এই রকম নিয়োগ হতে থাকে, তাহলে সময় বলে দিবে দেশের মানুষ কোন দিকে যাবে। আপনাকে ধন্যবাদ।